কি পরিমাণে যে চব্বিশ ঘন্টার ভিতরে এনার্জি পাবেন, আপনি যুবক হয়ে যাবেন। আল*সার ক্যান্সার একেবারেই নির্মূল করে দেয়, একেবারেই ব্যানিশ করে দেয়। এতটা শক্তি, এতটা পাওয়ার যেই খাবারের মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন। ক্যান্সারকে রকেট হামলা করে, অ্যাটম বোমা দিয়ে, ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে মেরে ফেলে। শুধু তাই, শরীরের পা থেকে মাথা পর্যন্ত যত জায়গায় যত ধরনের ব্যাকটেরিয়ামূলক সংক্রমণ রয়েছে সেগুলিকে নির্মূল করে দেয়। স্কিনের লাবণ্য হারিয়ে ফেলছেন, উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে, অ্যালার্জির সমস্যায় ভুগছেন, আপনি ক্যান্সারের মতো মারাত্মক সমস্যায় ভুগছেন, যৌনাঙ্গের নানান নানাবিধ সমস্যায় ভুগছেন, ধৈর্য সহকারে শুনেন। এমনিতেই তো আমরা ডাক্তারের কাছে গেলে হাজার হাজার টাকা খরচ করে লাইনে দাঁড়িয়ে ঘন্টার ঘন্টা নষ্ট করি, বা আমাদের সামনে যদি কন্টেন্ট আসে বিশেষ করে নোংরা মেয়েদের, তাহলে মনোযোগ সহকারে দেখি। তো চিকিৎসা নিয়ে আপনি কিভাবে সুস্থ থাকবেন সেই টিপসটা আপনি দুই চার মিনিট দেখলে সমস্যাটা কিসের? আপনার সাদা স্রাব চলে যাবে, আপনার ত্বকের লাবণ্য ফিরে পাবেন, আপনার লিভার স্টমাক ঠিক থাকবে, আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে, আরামদায়ক ঘুম হবে, দুশ্চিন্তা দূর হবে, লিভার স্টমাক শক্তিশালী করে তুলবে। কি খেলে অনেকের গা হয়, মুখে গা হয়, চলে যাবে, অ্যালার্জি একেবারেই নির্মূল হয়ে যাবে। প্রায় দুইশো থেকে পাঁচশত রোগের উপকার করে। সকালে যদি আমরা চারটা খাবার খেতে পারি, কাঁচা হলুদের এক চামচ রস, আদার এক চামচ রস, দুই কোয়া দেশি রসুন ছেঁচে এক থেকে দুই চামচ মধু আমরা মিক্স করতে পারি যদি খেতে কষ্ট হয়। তারপরে কালিজিরা আধা টেবিল চামচ দিতে পারেন ফাঁকি করে। কি পরিমাণে যে চব্বিশ ঘন্টার ভিতরে এনার্জি পাবেন, আপনি খেয়ে দেখেন না, আপনি যুবক হয়ে যাবেন, গ্যারান্টি। আপনার হিউম্যানিটির ভিতরে যত ধরনের ঘাটতি রয়েছে, আপনার সমস্ত শরীরের মধ্যে যত ধরনের ঘাটতি রয়েছে, ক্যান্সার থেকে শুরু করে নির্মূল করে দিবে। কারণ আল্লাহ তাআলা এই চারটার মধ্যে পৃথিবীর সকল হাই অ্যান্টিঅক্সিডেন্ট ঢেলে দিয়েছেন, ভরপুর করে দিয়েছেন, স্বয়ংসম্পূর্ণ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালো জিরা হচ্ছে সকল রোগের ওষুধ, মৃত্যু ছাড়া। খাবেন কমপক্ষে এক মাস, খাবেন কমপক্ষে এক মাস, যেহেতু এটা ঔষধি গুণ সম্পন্ন খাদ্য। তো আমার প্রত্যেকটা আলোচনা আপনি সাত দিন কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে অবশ্যই আমাকে একটু ফোন করে জানাবেন। তবে হ্যাঁ, অবশ্যই আমাকে খুঁজে পাওয়ার জন্য আমার ভিডিওটা আপনি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, এই জন্যে যেন পরবর্তীতে আমাকে খুঁজতে না হয়, আপনার প্রোফাইলে গিয়ে আমাকে খুঁজে বের করে সহজে যেন আমাকে পেয়ে যেতে পারেন, সেজন্যে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। ছোট্ট একটি আবেদন, সেটা হচ্ছে যদি মনে হয় যে না লোকটা আমাদের উপকারে এসেছে, তাহলে লাইক কমেন্ট শেয়ার দিবেন।